আজকে এতদিন পরে কলেজে এসে এতটা ফ্রেশ লাগছে আর এতটা ভালো লাগছে। আজকে একটা ক্লাস ছিল, তো সেই জন্য আর কি আসা। আসসালামু আলাইকুম। সকাল সকাল রেডি হয়ে চলে যাচ্ছি হচ্ছে কলেজে। আমি এখন হচ্ছে রিক্সায় দৌড়াচ্ছি যে কলেজে দ্রুত যেতে হবে। অনেকদিন পরেই আর কি ঠিকঠাক মতো আর কি রেডি হয়ে কলেজে যাচ্ছি। ঠিকঠাক বলতে দ্রুত আর কি রেডি হয়েছে, যেহেতু বাসায় বাচ্চাদের রেখে দৌড় দিছি, তাদেরকে ফাঁকি দিয়ে আর কি রিক্সা পেয়েই দৌড়। এখন হচ্ছে আমি কলেজের গেটে চলে এসেছি। আস্তে আস্তে সবার সঙ্গে দেখা হচ্ছিল, খুব ভালো লাগছিল, সবার সঙ্গে কথা হচ্ছে। আর এই যে এখন হচ্ছে ক্লাস টাইম শুরু হয়ে গিয়েছে, এখন স্যারও চলে আসবে। তো এই যে হচ্ছে বান্ধবীদের জন্য অপেক্ষা করছি, কয়েকটা বান্ধবী একটু লেট লেট করে আসছে। আর এই যে হচ্ছে পিছনে অনেকগুলো বন্ধু বান্ধব ছিল। তো এই এখন হচ্ছে আমাদের স্যার কথা বলছেন আমাদের সঙ্গে। স্যার খুবই সুন্দর কথা বলে, ভালো লাগে স্যারকে। তারপরে হচ্ছে আমাদের আর একটা স্যার আছেন, ইনিও অনেক ভালো, অনেক ভালো, স্টুডেন্টদের প্রতি অনেক খেয়াল রাখেন। তো এই যে ক্লাস শেষে এখন হচ্ছে আমরা বাইরে যাচ্ছি। তো এখন জানতে পারলাম যে আমার এক বান্ধবী খুব সুন্দর কেক বানিয়ে নিয়ে এসেছে আমাদের জন্য। তো এখন সেইটা খাওয়ার অপেক্ষায় সবাইকে আর কি ডাকতেছি। আর এই যে এখন অলরেডি প্রায় সব বান্ধবীরাই আর কি চলে যাচ্ছে, সবাই বলতেছে আর কবে কার সাথে দেখা হয়, সবার সঙ্গে হাই হ্যালো করতেছি। আর এই যে কেক, এই কেক এত মজা হয়েছিল, মনে হচ্ছিল সব খেয়ে ফেলি, কিন্তু সেটা তো করা যাবে না, কারণ এখানে আমাদের আরও কিছু বন্ধুবান্ধব ছিল, তো তারাও খাবে। অনেক টেস্ট ছিল কেকটা। এটা মেবি অরেঞ্জ ফ্লেভার, আমি মানে যতটুকু আর কি মনে হয়েছে, জিজ্ঞাসা করা হয়নি। তো এই যে হচ্ছে আমার আরেকটা বান্ধবী, ইনি আজকে সবার লাস্টে এসেছেন। বাসায় যেহেতু বেবি আছে তাই সময় নষ্ট করা আমার পক্ষে মোটেই সম্ভব না, তাই দ্রুত রোল দেখে তারপরে হচ্ছে এখন ওদের সঙ্গে টুকটাক একটু ছবি টবি তুলেই আর কি দৌড় দিতে হবে। তো ওরা হচ্ছে একটু দেরি করতেছে, যেহেতু সবাই একসঙ্গে আর কি যাবে, কিন্তু আমার তো আর ওদের জন্য দাঁড়ানো যাবে না, কারণ এখন আমি খুবই ব্যস্ত, খুবই ব্যস্ত। এই জন্য আর কি দ্রুত নামতেছি আর ওদের শুধু ডাকতেছি যে আমি বাসায় বেবি রেখে আসছি। তো এগুলা হচ্ছে বেবির মারাই আর কি বুঝবেন যে তাদের মানে কাজ শেষ হয়ে গেলে দৌড় দিতে হবে কিংবা ঝাঁপায় পড়তে হবে, এমন একটা অবস্থা। তো এই যে হচ্ছে আবার কয়েকজনের সঙ্গে দেখা হয়ে গেল, তাদের সঙ্গে আর কি কথাবার্তা বলছিলাম, তো তারা আর কি ডাক দিল।
এই যে আমাদের কলেজের হনুমানগুলা এক এক করে যাচ্ছে।
এটা ছিল আমাদের কলেজ মাঠ, ছিল মানে এখনও আছে। এইখানে আমরা আগে ক্লাস শেষে এইখানে দাঁড়িয়ে থাকতাম, বিশেষ করে শীতের সময় আমরা রোদ পোহাতাম, ছবি তুলতাম, অনেক স্মৃতি এইখানে। সেটা আর কি দেখছিলাম আর ওদের বলতেছি যে আহা, শীতকালে আমরা এইখানে কি সুন্দর রোদ পোহাতাম, তাই না? তো এখনও ওরা অনেকটা দেরি করতেছে, আমার আর দেরি হচ্ছে না, আমি বলছি টাটা, আমি যাই। তো এখন আমি রিক্সা উঠছি, মনে হচ্ছে আমি এখন দৌড়াবো, এখন আমার দৌড়াতে হবে, নাহলে ঝাঁপ দিতে হবে, কারণ অনেকটা টাইম হয়ে গিয়েছে, আমি এখন ঝাঁপ দিতে পারলে বাঁচি, বেবির কাছে যাইতে হবে, মানে এমন একটা অবস্থা। আমি রিক্সায় থাকতেছি আর আশপাশ করতেছি, তাড়াতাড়ি যেতে হবে, তাড়াতাড়ি যেতে হবে, তাড়াতাড়ি যেতে হবে। এই যে তাড়াতাড়ি তাড়াতাড়ি করতে করতে এই যে আমি বাসার কাছে প্রায় চলে এসেছি। ইয়াহু, এখন আমি বাসায় চলে এসেছি। এই যে আমার একটা শান্তি, আর এই যে হচ্ছে আমার আরেকটা শান্তি, এই যে দুইটা শান্তি। আল্লাহ হাফেজ, টাটা।